আসসালামু আলাইকুম, Food Cooking Studio র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমরা কীভাবে ভুনা খিচুড়ি পাক করতে হয় ওইটা আমরা দেখব। প্রথমে কড়াইতে তেল ঢেলে নেব। তেলটাকে একটু প্যান করে একটু চতুর্দিকে সরিয়ে নেব যেন আমরা সুবিধা মতো রাখতে পারি। প্রথমে গরম তেলে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচির সাথে একটু আদা বাটা, রসুন কুচি এগুলো দিয়ে এবং রসুন কুচি দিলাম। এগুলো দিয়ে একসাথে দিয়ে এগুলা একত্রে নাড়তে হবে এবং ভালো করে ভেজে নিতে হবে। এখন দুটি তেজপাতা আমরা একটু ছিঁড়ে এই গরম তেলে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যেন চতুর্দিকে ভাজা হয়ে যায়, আর খেয়াল রাখবো যেন পুড়ে না যায়। হ্যাঁ, এখন আমাদের আগে থেকে ধুয়ে রাখা ডাল এবং পোলাওর চাউল এগুলো একসাথে দিয়ে দেব। হ্যাঁ, এগুলা ভালো করে নেড়ে চেড়ে নেব যেন তেলটা চতুর্দিকে পায় এবং চালগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়, চাল এবং ডালগুলা। আর মনে রাখতে হবে যেন চালগুলা বেশি ভাজা না হয়, মোটামুটি ভাজা হলে হবে। এখন এর মধ্যে আমরা পানি দিয়ে দেব। তবে পানি কতটুকু দেব, চাল এবং ডাল যতটুকু নেব এর দ্বিগুণ পানি দেব। একটু কম দিলেও চলবে, সামান্য কম দিলে চলবে। এক্ষেত্রে চাল ডালের সাথে পানিটা ভালো করে মিশিয়ে মিশিয়ে নেব। এবার স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে দেব। কতগুলো গোলমরিচ দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। আলু কেটে রেখেছিলাম আগে, ওই আলুগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুগুলা মশলার চালের সাথেও একসাথে ভেজে নিতে পারতেন। এখানে ফজের গুঁড়া, এরপরে দারুচিনির গুঁড়া, এলাচের গুঁড়া, হলুদ, মরিচ একসাথে দিয়ে দিলাম। এবার ভালো করে চাল পানির সাথে এগুলা মিশিয়ে দেবো মশলাগুলো। হ্যাঁ, এবার ঢাকনা দিয়ে ডেকে দেব 10 মিনিটের জন্য। তবে খেয়াল রাখবেন যেন পানিটা হালকা হালকা থাকে। হ্যাঁ, এই তো মানে পুরো শুকায়নি, হালকা হালকা রয়েছে। চাল কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আমরা এটা মিডিয়াম আছে, মিডিয়াম থেকে একটু বেশি আছে, আমরা এটা রান্না করব। হ্যাঁ, এখন আমি যেভাবে করছি, যেমন চালগুলো একসাথে একটা স্তূপ আকারে সাজিয়ে নিচ্ছি যেন এটার হাওয়াটা বেরিয়ে না যায় বা ভালোভাবে সিদ্ধ হয়, ওই দিকে একটু খেয়াল রাখতে হবে। আপনারা এটা করে নেবেন, ভালো হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন যেন এর হাওয়াটা বাইরে না যেতে পারে, যেমন যে ধোঁয়াটা আছে, বাফ যেটা বলা হয়, ওইটা যেন বাইরে না যেতে পারে। হ্যাঁ, এরকম মিডিয়াম অল্প অল্প আছে, মিডিয়াম সরি মিডিয়াম না, অল্প আছে। আপনারা চুলাটা দিয়ে সেরে এরপরে আপনারা এই পাতিলাটা বসায় দেবেন 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে দেখবেন যে আপনার খিচুড়ি জর্জরা খিচুড়ি তৈরি হয়ে গেছে, ভুনা খিচুড়ি। আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, এটা খুব সুস্বাদু খিচুড়ি। এর সাথে অবশ্য ডিম ভুনা আছে, এটারে বলা হবে ডিম খিচুড়ি। এটার সাথে মাংস রান্না করিনি, মাংস রান্না করে পরবর্তীতে রেসিপি আরেকটা দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এবার এটা খাওয়ার জন্য প্রস্তুত। আপনারা আপনাদের প্রয়োজন মতো সাজিয়ে সুন্দরভাবে এটা পরিবেশন করুন। ধন্যবাদ সকলকে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।